At the very beginning of my speech, at the very beginning of my video, please take my heartiest love and salam. Assalamu alaikum. In this special video, I am going to talk with you about abstract noun. Abstract noun হচ্ছে এরা এমন নাউন যে নাউনগুলোকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, ওজন ও পরিমাপ করা যায় না, জাস্ট অনুভব করা যায়। আমরা বলতে পারি the nouns that can't totally be counted, that can't be measured, that can't be heard, that can't be cut. Only the nouns that must be, maybe only felt. This type of nouns are to be called abstract nouns. So it can be said that they are nothing but abstract concept. আশা করি যারা প্রকৃতপক্ষে চাকরি প্রত্যাশী তারা অবশ্যই আমার এই সংজ্ঞাটা সংজ্ঞায়িত করতে পেরেছে বা পারবে। তো এই ভিডিওটি এজন্যই দেওয়া হলো কারণ বিভিন্ন চাকরির পরীক্ষায় এই Abstract Noun থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবেই, confirm. So it can be said that this video is so provocative, so important for you to learn. So let me start the video. Look at the board and be concentrative on here. Which one of the following is abstract noun? Which one of the following is abstract noun? In this sentence, in this question, you have to try the best for choosing the abstract form, abstract noun from the following words. A, A R, patriotism, animal, the army, none of them. ই বাদ দিয়ে বাকি যে এ বি সি ডি রয়েছে সবগুলাই সবগুলাই নাউন, কিন্তু সবগুলো Abstract Noun নয়। তার মানে air material noun, common noun, common noun and the army collective noun. So আমরা যদি এই তিনটা অপশন বাদ দিয়ে দেই তাহলে আমাদের থাকতেছে, এটা তো হবেই না, আমাদের থাকতেছে বি নাম্বার। তাহলে আমাদের এখানে প্যাট্রিয়টিজম হচ্ছে Abstract Noun. প্যাট্রিয়টিজম কি? স্বদেশ প্রেম। স্বদেশ প্রেম তার মানে এটা এমন প্রেম যে প্রেমটার জন্য নিজের জীবনকে বলি দিতে কেউ পিছুপা হবে না। যেমন স্বদেশ প্রেম ছিল আমাদের ভাষা শহীদদের, স্বদেশ প্রেম ছিল আমাদের উনিশশো একাত্তর সালের যারা মুক্তিযুদ্ধ করেছিল ঠিক তাদের। এটা অবশ্যই মাইন্ডে রাখতে হবে। তার মানে এটা একটা অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, জাস্ট এই জায়গায় থাকে। কোথায়? এই জায়গায় থাকে। এটাকে কখনো দেখা যাবে না, জাস্ট অনুভব করা যাবে। হ্যাঁ, এর অ্যাবস্ট্রাক্ট এর অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি আছে। আমরা আরো একটা উদাহরণ দিতে পারি। কি উদাহরণ? কি উদাহরণ? দুইটা ভাই বোন একসাথে রাস্তায় যাচ্ছে। এখন কতিপয় বখাটে ছেলে ওই ভাইয়ের সামনে তার বোনের হাত ধরেছে। এই ভাই কি চাবে যে তার বোনের হাত অন্য কোনো ছেলে ধরুক? No, it's impossible for this brother for putting up with this vandalism. No, কোনো ভাই এটা সহ্য করবে না। তাই সে নিজের প্রাণের তোয়াক্কা না করে তার বোনকে ওই বখাটে ছেলেদের হাত থেকে রক্ষা করবে। এমনকি কোনো এক পর্যায়ে তারা ওই মেয়েটার ভাইটিকে গুলি করে মেরে ফেললো। তার মানে আশেপাশের জনগণ কিন্তু দেখতে পারলো যে না, হ্যাঁ, এই ভাইয়ের ওই বোনের প্রতি প্রচুর পরিমাণ ভালোবাসা রয়েছে। এই ভালোবাসা জিনিসটা কি কোনো কর্মে ধরা যাবে, ছোঁয়া যাবে, স্পর্শ করা যাবে? নো, নেভার, যাবে না। জাস্ট অনুভব করা যাবে, হ্যাঁ, there is something, there is something in this heart, in the heart of this brother. এই ভাইয়ের মধ্যে ভালোবাসা রয়েছে তার বোনের জন্য। সো এখানে ভালোবাসা, love is abstract noun. But abstract যে নাউন, এটা আমরা তো সব জায়গায় এগুলো ব্যাখ্যা পাবো না। চিনব কিভাবে? অবশ্যই চেনার কিছু সিস্টেম রয়েছে, যে সিস্টেম গুলো জানলে যে কোনো ক্যান্ডিডেট অ্যাবস্ট্রাক্ট নাউন ধরতে পারবে। যেমন কি? যেমন আমরা যদি এই শব্দগুলো কোথাও পাই কোনো ওয়ার্ডের পরে, যেমন I T Y, তারপরে এস এম জম, টি ইউ আর ই, তারপরে M E N T, A L, ship, dom, ness. আমরা এখানে ইক্সেট্রা দিয়ে দিলাম, এখানে ই এন সি ই দিলাম অথবা শুধু সি ই দিলাম। আরো একটা জিনিস দেওয়া যায়, যেমন T I O N. There are also a lot of symbols of abstract noun. We can identify abstract noun by ensuring these symptoms. There are also a lot of symptoms, symbols for identifying abstract noun. আমরা যদি এই শব্দগুলো কোনো ওয়ার্ডের পরে পাই, এগুলো অবশ্যই অবশ্যই সাফিক্স হিসেবে বসে রুট ওয়ার্ডের সাথে। যেমন আমরা যদি ধরি রিমুভাল, যদি ধরি যে স্টুডেন্টশিপ, যদি ধরি এই যে freedom, look here on the board, I have given a lot of examples of abstract noun. এরকম করে আমরা এই যে লাভ, এই যে হেট এক্সেট্রা, আমরা এগুলোকে Abstract Noun হিসাবে অবশ্যই ধরতে পারি। অবশ্যই ধরতে পারি না, অবশ্যই ধরতে হবে। সো আমাদের যদি এই ট্যাকটিক্স, এই স্ট্র্যাটেজি যদি আমরা মনে রাখতে পারি, মাত্র বারো থেকে তেরোটা যে চিহ্ন রয়েছে, যদি আমরা এই তেরোটা বা বারোটা চিহ্ন যদি আমরা অবশ্যই অবশ্যই আয়ত্ত করতে পারি, তাহলে we can be able to identify the abstract noun and we can get also common after appearing at any competitive exam, job exam. So, dear audiences and dear learners, try the best for memorizing the symptoms.